May I come in, sir? আমি কি ভিতরে আসতে পারি?
এসে তে পড়েছিস, আর কোথায় ভিতরে আসবি? এসো, বসো বেঞ্চে।
Okay sir.
What is your name?
Sir, my name is MP.
তোমার নাম এমপি মানে?
স্যার, এমপি মানে মদন পাল আমার নাম।
ও আচ্ছা আচ্ছা, তোমার বাবার নাম?
Sir, MP.
সে কি, তোমার নাম এমপি, আবার বাবারও নাম এমপি?
না স্যার, বাবার নাম MK Mahesh, PK পাগলা, মহেশ পাগলা।
ও, আর তোর মায়ের নাম?
Sir, MP.
এই এমপি আবার মানে কি?
Sir, MK Mohana, PK পাগলি, মোহনা পাগলি।
ও আচ্ছা আচ্ছা, এবার বল তো তুমি এই চাকরিটা কেন করতে চাও?
স্যার, কারণ এই MP, MK many, PK problem, many problem.
ও আচ্ছা আচ্ছা, তোমার বয়স কত?
স্যার, এটা ওই এমপি, এমকে মানে মাত্র, পিকে মানে 25, মাত্র 25 বছর।
তুমি তাহলে ঠিকই পাস করেছো।
স্যার, এটাও এমপি।
তা এই এমপি মানে?
স্যার, একদম সিম্পল, এমকে মাধ্যমিক, পিকে পাস, মাধ্যমিক পাস।
ও আচ্ছা, বেস্ট বেস্ট। তোমার গ্রামের নাম কি?
স্যার, গ্রামেরও নাম MP, MK Mohan, PK পুর, মোহনপুর।
अभी मजा आएगा ना भिड़ू।
ধুর ধুর, তোমার তো দেখছি মাথার এমপি সমস্যা।
স্যার, এমপি সমস্যা মানে?
এমকে প্রবলেম মানে হলো তোমার মাথায় এমকে মেন্টা, পিকে প্রবলেম, তোমার মেন্টা প্রবলেম। এই জন্যে তোমাকে চাকরিটা দিতে পারলাম না। যাও, তুমি আসতে পারো।
স্যার, প্লিজ আমাকে চাকরি থেকে তাড়িয়ে দেবেন না। আমি অতক্ষণ ধরে আপনার সঙ্গে একটু মজা করতেছিলাম।
শোন ছেলে, এমপি এবার আমার প্রশ্নের উত্তর ঠিকঠাক না দিতে পারলে তোমাকে চাকরিটা দিতে যাবে না।
আচ্ছা স্যার।
আচ্ছা, এবার তুমি কল্পনা করো তোমার বউ আর মা দুইজনে নদীতে ডুবে আছে, তুমি কি করবেন?
স্যার, আমি কল্পনা বন্ধ করে দেব।
আচ্ছা, তোমাকে দেখলাম আগে নৌবাহিনীতে চাকরি করতে, তাহলে তুমি সাদা জামা পিনো না কেন?
স্যার, আপনিও তো আগে বিমান বাহিনীতে কাজ করতেন, তাহলে আপনি উড়তে পারেন না কেন?
আচ্ছা বলো তো দেখি, পৃথিবীতে 30 গুণ দূরত্বে ঘুরে তাহলে কি হবে?
তাহলে স্যার, একদিন মানে 30 দিনের সমান, তাহলে তো আমরা প্রত্যেক দিন বেতন পাবো।
আচ্ছা ধরো তুমি রেল লাইনে কাছ দিয়ে যাচ্ছ, রেল লাইনের এক পাশে ভাঙা, ওপর থেকে ট্রেন আসছে, তাহলে তুমি কি করবেন?
স্যার, লাল নিশানা দেখাবো।
আর যদি রাতের বেলা হয়?
তাহলে স্যার লাল বাতি দেখাবো।
আর যদি তোমার কাছে দোনো না থাকে তখন আপনি কি করবেন?
স্যার, তাহলে আমি আমার ছোট ভাইকে ডেকে আনবো।
কি, তোমার ছোট ভাইকে ডেকে আনবে কেন?
কারণ আমার ছোট ভাইয়ের শখ ট্রেন অ্যাক্সিডেন্ট দেখবে, তাই আমরা দুইজন মিলে একসাথে মিলে ট্রেন অ্যাক্সিডেন্ট দেখবো। স্যার, একটা কথা বলবো?
কি কথা?
স্যার, আপনাকে দেখতে অনেক সুন্দর লাগছে, পুরো রকির মতো।
রকিটা এবার কে?
স্যার, রকি আমাদের গ্রামে জুতো সেলাই করে।
হারামজাদা, এক্ষুনি এখান থেকে বের হো, তোর চাকরি বাকরি কিচ্ছু হবে না, এক্ষুনি এখান থেকে বের হো।
স্যার, আমার চাকরি তাহলে হবে না?
না, তুই হচ্ছি এমপি মানে মেন্টাল পেশেন্ট। আগে কোনো ভালো করে ডাক্তারকে দেখা, তারপরে ইন্টারভিউ দিতে আসিস।